কী রান্না করব কী রান্না করব বুঝতেই পারছি না। হঠাৎ করে মনে পড়লো ঘরে ডিম সয়াবিন আছে, তাহলে এটা দিয়ে একটা তরকারি করা যাক। তো সেই মতো আমি সব কিছু গুছিয়ে নিলাম। প্রথমেই আমি ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি, আর তোমার কী বলে এদিকে সয়াবিনটা একটু গরম জলে ভিজিয়ে নিয়েছি বেশ সুন্দর করে। আর এদিকে ডিমগুলো এক এক করে ভেজে নিয়েছি, আর সয়াবিনগুলো আলুটা ভাজা হয়ে গেলে সয়াবিনটাও একসঙ্গে ভেজে নেব। কারণ আলু সয়াবিন ডিমটা সুন্দর করে ভাজা হলেই আর মশলাটা যদি কষানো হয় রান্না কিন্তু এমনিই ভালো লাগে খেতে। আর এটা যদি ভালো না হয় তাহলে রান্না আর হলো। তো যাই হোক, এদিকে আমি সয়াবিনগুলো এক এক করে ভেজে নিচ্ছি। বাইরের আবহাওয়াটা খুব সুন্দর ছিল। আর এদিকে আলু আর ডিমটা ভাজা হয়ে গেছে, লাস্টে ভেজেছিলাম সয়াবিনটা। তো যাই হোক, এদিকে মোটামুটি সব ভাজা কমপ্লিট। আর এদিকে মশলাটাও আমি করে নিয়েছি। মশলা তোমার আদা, জিরে, রসুন, পেঁয়াজ যেটা আর কি মশলায় পড়ে সব কিছুই দিয়েই মিক্সড করে রান্না করেছিলাম। আর এই সয়াবিন ডিম দিয়ে তরকারিটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগে, আর মাঝে মধ্যেই আমি রান্না করে খাই, আমার কাছে তো ভীষণই ভালো। তো যাই হোক, এখানে আমি টমেটোটা ইউজ করিনি, ঘরে টমেটো ছিল না। টমেটো দিলে কিন্তু আরও বেশি টেস্ট হয়, যে কোনো তরকারিতে টমেটো দিলে বেশি স্বাদ হয়। তো যাই হোক, এদিকে ডিমগুলো আলু কষিয়ে নিয়ে জল দিয়ে জলটা জাল হয়ে আসলে দিয়ে দিয়েছিলাম গরম মশলা আর দিয়েছিলাম ধনেপাতা। ধনেপাতা দিলে কিন্তু বেশি স্বাদ হয়, আমার খুব ভালো লাগে এই ধনেপাতার গন্ধটা। তো দেখো তরকারির কালারটা এত সুন্দর এসছে কি বলবো। তো যাই হোক, খেতেও বেশ ভালোই হয়েছিল। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করো আর আমার পাশে থেকো। টাটা, বাই বাই, সুস্থ থেকো সবাই।